Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা night skin care treatment share করবো, যেটা তোমাদের বুড়িয়ে যাওয়া রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে টান টান মসৃণ করে তুলবে। তোমাদের স্কিনে যদি বিভিন্ন ধরনের সমস্যা থেকে থাকে, যেমন ধরো স্কিনের মধ্যে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশন রয়েছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনের মধ্যে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনকে যেন ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে দেবে। সপ্তাহে মাত্র একদিন করে আজকের এই রেমেডিটা ট্রাই করো। তো দেখো, সবার প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। কখনো ময়লা ফেসে স্কিন ট্রিটমেন্ট করবে না কিংবা কোনো ময়শ্চারাইজার ক্রিম ইউজ করবে না। দেখো, আমি সবার প্রথমে একটা ফেস ওয়াশের সাহায্যে মুখটাকে ধুয়ে নিচ্ছি। তোমাদের যে ফেস ওয়াশ স্যুট করে সেটাই তোমরা ব্যবহার করবে। আমি কোনো ব্র্যান্ডকে এন্ডোর্স করছি না, জাস্ট ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপরে দেখো, একটা পাত্রে আমি ঈষদুষ্ণ গরম জল নিয়ে নিয়েছি আর একটা টাওয়েল রুমাল নিয়ে নিয়েছি। এটাকে এর মধ্যে ডিপ করছি। আমরা কি করব, এখানে আমরা স্টিম নেবো। যাদের কাছে স্টিমার নেই তারা এইরকম ভাবেই কিন্তু ফেসে স্টিম দিতে পারো। দেখো, ভালোভাবে জলটাকে নিংড়ে নিলাম আর এর মধ্যে একটু ডুবিয়ে রেখেছিলাম উষ্ণ গরম জলটার মধ্যে। এতে না রুমালটা কিছুটা গরম হয়ে যাবে আর এর থেকে কিন্তু স্টিমটা তোমরা দিতে পারবে ফেসের মধ্যে। তো দেখো, যেহেতু একটু গরম আছে তো আমি একটু হালকা হালকা করে এটা একটু দিচ্ছি। তারপরে এটা আমি পুরোটা ভালো করে খুলে ফেসের মধ্যে এটা আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, মিনিমাম দু তিন মিনিট এইভাবে রেখে দেবে। আর এই প্রসেসটাকে তোমরা তিন চারবার পরপর ফলো করবে ঠিক এইভাবে। এতে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে ভালোভাবে স্টিম দেওয়া হবে, পোর্স যেগুলো আছে না সেগুলো ওপেন হয়ে যাবে। সে এর ফলে যে ট্রিটমেন্টটা শেয়ার করবো সেটা স্কিনের গভীরে প্রবেশ করবে। আর স্টিম দিলে কিন্তু তোমাদের স্কিনটা খুব সফট স্মুথ হয়ে যায়, পোর্সের ভেতরে যে ময়লাগুলো আটকে থাকে না সেগুলো কিন্তু সহজেই ক্লিন হয়ে যায়। তো দেখো, ভালোভাবে আমি আমার ফেসের মধ্যে স্টিম দিয়ে নিলাম। তারপরে এই ভিজে টাওয়ালটা দিয়ে ফেসটাকে আমি আর একটু ক্লিন করে নিলাম। এইবার দেখো, আমি নিয়ে নিয়েছি পাঁচ টাকা দামের একটা ভ্যাসলিন। আমি এখানে ভ্যাসলিন ইউজ করছি, তোমরা ভ্যাসলিনও ইউজ করতে পারো কিংবা অন্য কোনো ময়শ্চারাইজারও চাইলে ইউজ করতে পারো। ভ্যাসলিন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। তোমাদের স্কিনে যদি ফাটা থাকে বা রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে, সেই সমস্ত ফাটা বা রুক্ষ সূক্ষ্ম ভাবকে কিন্তু হিল করতে সাহায্য করে। আর আমি এখানে নিয়ে নিয়েছি Evion four hundred vitamin E capsule. এটা খুব সহজেই তোমরা কিন্তু ওষুধের দোকানে পেয়ে যাবে, আর এখন তো অনলাইনেও অ্যাভেলেবেল। তো দেখো, আমি একখানা ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। এই রেমেডিটা রাত্রিবেলা ট্রাই করবে, সপ্তাহে জাস্ট একদিন করে ট্রাই করে দেখো, তোমাদের রুক্ষ সূক্ষ্ম ত্বক না একদম সফট স্মুথ সাপল হয়ে যাবে। এক ড্রপ ভিটামিন ই অয়েল নিয়ে আমি আমার চোখের নিচে অ্যাপ্লাই করছি। এতে কি হবে, তোমাদের চোখের তলায় যদি কালি থাকে, অর্থাৎ ডার্ক সার্কেল থাকে, কিংবা ধরো ফাইন লাইন্স রিঙ্কেলস আছে, এই ধরনের প্রবলেম থাকে, সেটা কিন্তু ক্লিন হয়ে যাবে। এক ড্রপ নিয়ে আমি আমার লিপসের মধ্যে অ্যাপ্লাই করছি। এটা তোমাদের লিপসকে সফট স্মুথ করতে সাহায্য করবে, তোমাদের লিপসকে গ্লোয়িং রাখতে সাহায্য করবে, আর শীতেও কিন্তু তোমাদের ঠোঁট একদমই ফাটবে না। এইবার দেখো, বাকি যে অয়েলটা ছিল আমি এই ভ্যাসলিনটার মধ্যে নিয়ে নিচ্ছি।
এবার এটাকে ভালো করে হাতের মধ্যেই মিক্স করে নিচ্ছি, কোনো বোল টোল কিছু লাগবে না। জাস্ট শুতে যাওয়ার আগে ফেসটাকে ওয়াশ করবে, একটু স্টিম দেবে, তারপরে এইভাবে ভ্যাসলিন আর ভিটামিন ই একসঙ্গে হাতের মধ্যে নিয়ে এরকম রাব করে নেবে। এতে কি হবে, খুব ভালোভাবে দুটো জিনিস একে অপরের সঙ্গে মিশে যাবে, মেল্ট হয়ে যাবে। তারপর এটা দিয়ে স্কিনের মধ্যে ভালো করে মাসাজ দেবে। পার্লারে গিয়ে যখন ফেসিয়াল করো না, দেখবে স্কিনের মধ্যে মাসাজ দেওয়া হয়। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। খুব ভালোভাবে এটা দিয়ে স্কিনে মাসাজ দেবে। চোখের আশেপাশে হালকা হাতে এরম অনামিকার সাহায্যে তোমরা মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের যদি ডার্ক সার্কেল থাকে কিংবা পাফিনেস থাকে কিংবা ফাইন লাইন্স রিঙ্কলস থাকে, সেগুলো কিন্তু দূর হতে সাহায্য করবে আর স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসবে। এরকম করে টাইটনিং মোশনে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা যদি ঝুলে যায়, বয়সের ছাপ চলে আসে, সেইগুলো দূর হবে, স্কিনটা একদম টাইট হবে। হ্যাঁ, যেরকমভাবে মাসাজ যদি তোমরা স্টেপ না জানো তাহলে এই স্টেপগুলোকে ফলো করবে, খুব ইজি স্টেপ। ভালোভাবে এতে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হবে আর ভীষণ ভালো গ্লো আসবে। ভালোভাবে মাসাজ করার পর মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট তোমরা ওয়েট করবে, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে যায়। আমি আমার স্কিনের মধ্যে এটা জাস্ট দশ মিনিট রেখে দিচ্ছি, যাতে এই যে ক্রিমটা আমরা অ্যাপ্লাই করলাম সেটা স্কিনের মধ্যে গভীরে অ্যাবজর্ব হয়ে যায়। আর যাদের স্কিনটা খুব অয়েলি, ধরো ফেটে গেছে, রুক্ষ সূক্ষ্ম, চামড়া চামড়া উঠে গেছে, ছাল উঠে গেছে, তারা ওভারনাইট এটাকে কিন্তু রেখে দিতে পারো স্কিনের মধ্যে। ওভারনাইট ধরে এটা তোমাদের স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। ফেস কেন, তোমরা এটা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। দেখবে অনেকের হাতটা খুব রুক্ষ রুক্ষ লাগে, কেন ফেটে ফেটে গেছে, এই ধরনের প্রবলেম হয়ে থাকে, তো সেই সমস্ত প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো আমি আমার ফেসে পনেরো মিনিট এটা রেখে দিয়েছিলাম। তারপরে আমি কি করলাম, একটা ভিজে টাওয়ালের সাহায্যে এই যে এক্সট্রা অয়েলটা আছে না, এটাকে রিমুভ করে নিচ্ছি। যেহেতু আমার স্কিন নর্মাল, তার জন্য ওভারনাইট রেখে দিলে আমার স্কিনটা একটু বেশি অয়েলি অয়েলি ফিল হবে। তার জন্য দেখো যাদের স্কিনটা অয়েলি তারা এইভাবে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে নিতে পারো, আর যাদের স্কিনটা প্রচণ্ড ড্রাই তারা কিন্তু এটা ওভারনাইট রেখে দিতে পারো। That's it, আর কিচ্ছু করার নেই। সপ্তাহে একদিন করে, মাত্র একদিন করে এই রেমেডিটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের সফট স্মুথ হয়ে গেছে, আগের থেকে অনেক ফর্সা উজ্জ্বল হয়ে গেছে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে না, সেগুলোকেও দূর করতে সাহায্য করবে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যেটা স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, স্কিনের মধ্যে ব্রাইটনেস নিয়ে আসে, আর তোমাদের স্কিনের যে ড্যামেজ সেলটা আছে সেটাকেও রিপেয়ার করতে সাহায্য করে। তো রেমেডিটা ট্রাই করে দেখো, কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজ পর্যন্ত এখানেই দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে। ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও।